আচ্ছা, একবার ভাবুন তো, আমাদের মনটা ঠিক যেন একজন আর্কিটেক্টের মতো। আমাদের জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা কাজ আর তার থেকে পাওয়া প্রত্যেকটা ফলাফলের পেছনে কিন্তু একটাই ব্লুপ্রিন্ট কাজ করে, আর সেটা হলো আমাদের চিন্তা। চলুন আজ দেখি কীভাবে এই অদৃশ্য চিন্তাগুলোই আমাদের বাস্তবতাকে একটু একটু করে গড়ে তোলে।
তো আলোচনাটা শুরুই করা যাক একটা একেবারে মূল সত্য দিয়ে, যেটা আসলে সবকিছুর ভিত্তি। মানুষ যা চিন্তা করে তাই হয়ে যায়। এর মানেটা কিন্তু খুব গভীর। আমাদের মাথায় যে চিন্তাগুলো সারাক্ষণ ঘুরপাক খায়, সেগুলো শুধু ক্ষণিকের ভাবনা নয়, এগুলোই আসলে আমাদের বাস্তবতার আসল বীজ।
দেখুন, যে কোনো ফলাফলের পেছনে একটা বেশ পরিষ্কার রাস্তা থাকে, যার শুরুটা কিন্তু হয় আমাদের মনে। প্রথমে আসে একটা চিন্তা বা একটা আইডিয়া। সেই চিন্তা থেকে কিন্তু জন্মায় একটা সিদ্ধান্ত, আর ওই সিদ্ধান্তটাই আমাদের কাজে নামতে একরকম বাধ্য করে। শেষে সেই কাজের মাধ্যমেই আমরা কোনো না কোনো ফলাফল পাই। তার মানে দাঁড়াচ্ছে, ছোট হোক বা বড়, যে কোনো অর্জনের উৎস একটাই, একটা চিন্তা।
কিন্তু এই যে ধারণাটা, এটা আমাদের বাস্তব জীবনে ঠিক কীভাবে সত্যি হয়ে ওঠে? চলুন একটা খুব সহজ কিন্তু দারুণ একটা উদাহরণ দিয়ে পুরো বিষয়টা বোঝা যাক।
ধরুন একটা বড় বিল্ডিংয়ের কথা। এটা কিন্তু একবার নয়, তিন তিনবার তৈরি হয়। প্রথমবার কোথায়? স্থপতির মনে একটা ধারণা হিসেবে। দ্বিতীয়বার কাগজের ওপর একটা নিখুঁত নকশা হিসেবে। আর একদম শেষে গিয়ে ইট পাথরের গাঁথনিতে বাস্তবে রূপ পায়। এখান থেকেই বোঝা যায় যে কোনো সৃষ্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মানে আসল ভিত্তিপ্রস্তরটা হল ওই প্রথম চিন্তাটাই।
জানেন, বিজ্ঞানীরা বলেন একজন সাধারণ মানুষের মাথায় প্রতিদিন প্রায় ৬০,০০০ চিন্তা আসে। ভাবা যায়? এটা অনেকটা ভালো, মন্দ আর এলোমেলো চিন্তার একটা ঝড়ের মতো। আসল চ্যালেঞ্জ আর সুযোগটা হলো এই ঝড়ের ভেতর থেকে পজিটিভ চিন্তাগুলোকে খুঁজে বের করে সেগুলোকে কাজে পরিণত করা।
তাহলে চিন্তা নিয়ে এত ভাবার দরকারটা কি? কারণ এর একটা অন্ধকার দিকও কিন্তু আছে, আর সেটা হলো নেতিবাচক চিন্তার ভয়ঙ্কর চক্র। এই চক্রে একবার কেউ আটকে গেলে জীবনটা যেন একটা নিম্নমুখী স্রোতে ভাসতে শুরু করে, যেখান থেকে ফেরাটা বেশ কঠিন হয়ে যায়। দেখুন, নেতিবাচক চিন্তা সফল হওয়ার ইচ্ছাকে সরাসরি নষ্ট করে দেয়। এটা দারিদ্র্যের একটা চক্র তৈরি করে, যেখানে মনে হতে থাকে, বেশি আয় করে আর কি হবে, সবই তো খরচ হয়ে যাবে। এই মানসিকতাটা আসলে আরও খারাপ পরিস্থিতিকে আকর্ষণ করে, শারীরিক অসুস্থতাকে বাড়িয়ে তোলে আর আর্থিক সমস্যাকে আরও অনেক বড় করে দেখায়। এটা আমাদের অতীতের কষ্টে বেঁধে রাখে এবং নেতিবাচক আবেগের একটা বৃত্তে আটকে ফেলে।
একই পরিস্থিতিতে দুই ধরনের মানসিকতা কীভাবে দুটো সম্পূর্ণ আলাদা বাস্তবতা তৈরি করতে পারে, সেটা ভাবার মতো। একজন নেতিবাচক চিন্তার মানুষ অসুস্থতাকে একটা অসহনীয় বোঝা মনে করে আর আর্থিক সমস্যাকে ভাগ্য বলে মেনে নেয়। অন্যদিকে একজন পজিটিভ মানসিকতার মানুষ স্বাস্থ্যের জন্য সমাধান খোঁজে এবং বিশ্বাস করে যে আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব। কিন্তু সবচেয়ে বড় আশার কথা হল, এই চক্রের কাছে আমরা কিন্তু অসহায় নই। আমরা চাইলেই আমাদের চিন্তার নিয়ন্ত্রণ নিতে পারি। আর এর সমাধানটা শুরু হয় এটা বোঝার মাধ্যমে যে এই চিন্তাগুলো আসলে আসছে কোথা থেকে। ব্যাপারটা হলো, আমাদের মন অনেকটা একটা স্পঞ্জের মতো। এটা চারপাশ থেকে তথ্য শুষে নেয়। আমরা যাদের সাথে মিশি, যে ধরনের মিডিয়া দেখি আর আমাদের অতীতের অভিজ্ঞতা, সব কিছু থেকে। এই ইনপুটগুলোই আমাদের চিন্তার কাঁচামাল হয়ে ওঠে।
চলুন এবার কিছু কার্যকরী সমাধানের দিকে নজর দেওয়া যাক। এখানে ৪টি শক্তিশালী কৌশলের কথা বলা হচ্ছে, যেগুলো ব্যবহার করে আমরা আমাদের চিন্তার নিয়ন্ত্রণ ফিরে পেতে পারি এবং সচেতনভাবে নিজেদের মানসিকতাকে গড়তে পারি।
প্রথম কৌশলটা হল নিজের মনের একজন সচেতন দ্বাররক্ষী হয়ে ওঠা। নেতিবাচক আলোচনা থেকে নিজেকে সরিয়ে আনার সিদ্ধান্ত নিতে হবে। সফল এবং পজিটিভ মানুষদের কথা শুনতে হবে, তাদের জীবনী পড়তে হবে, আর সোশ্যাল মিডিয়াকে এমনভাবে সাজিয়ে তুলতে হবে যেন তা অনুপ্রেরণা আর শিক্ষার উৎস হয়ে ওঠে, নেতিবাচকতার নয়। দ্বিতীয়ত, শুধু খারাপ জিনিস ফিল্টার করলেই হবে না, সক্রিয়ভাবে একটা পজিটিভ পরিবেশও তৈরি করতে হবে। যখন সফল মানুষদের সম্পর্কে পড়া হবে, তখন তাদের পজিটিভ মানসিকতাগুলো গ্রহণ করার চেষ্টা করতে হবে। ফেসবুক ও ইউটিউবে অনুপ্রেরণামূলক কন্টেন্টের সাথে যুক্ত হয়ে অ্যালগোরিদমকে এমনভাবে তৈরি করতে হবে যাতে আমাদের ফিড সবসময় অনুপ্রেরণায় ভরা থাকে। আমাদের ডিজিটাল জগৎটাকে সচেতনভাবে পজিটিভিটি দিয়ে পূর্ণ করতে হবে। তৃতীয় কৌশলটা খুবই সহজ, কিন্তু এর প্রভাব অনেক গভীর: শব্দের প্রতিস্থাপন। আমরা নিজের সাথে যে কথাগুলো বলি, সেগুলো আমাদের অবচেতন মনের জন্য একটা প্রোগ্রামিংয়ের মতো কাজ করে। তাই নেতিবাচক নির্দেশের বদলে পজিটিভ ঘোষণা ব্যবহার করতে হবে। যেমন, আমি আর দেরি করব না ভাবার বদলে, যা কিনা নেতিবাচকতার উপর জোর দেয়, ভাবতে হবে আমি সময় মতো পৌঁছাব বা আমি আগেই পৌঁছাব। আমি বুদ্ধিমান নই, এর বদলে বলতে হবে আমি বুদ্ধিমান। এই পজিটিভ কথাগুলো আমাদের অবচেতন মনকে সাফল্যের জন্য নতুন করে তৈরি করতে শুরু করে।
আর শেষ কৌশলটি হল আমাদের ধ্রুবতারা, জীবনের চূড়ান্ত লক্ষ্যের ওপর মনোযোগ ধরে রাখা। যখন আমাদের সামনে একটা স্পষ্ট আর বড় লক্ষ্য থাকে, তখন সেটা একটা চুম্বকের মতো কাজ করে। ছোটখাটো নেতিবাচক চিন্তাগুলো তখন এমনিতেই গুরুত্ব হারিয়ে ফেলে, কারণ আমাদের সমস্ত মানসিক শক্তি তখন ওই বড় লক্ষ্যটা অর্জনের দিকেই নিবদ্ধ থাকে।
সবশেষে এটাই বলার, আমাদের ভবিষ্যৎ এমন কিছুই নয় যা আমাদের সাথে ঘটবে, বরং এই মুহূর্তে আমাদের মনের কারখানাতেই এটা তৈরি হচ্ছে। আমাদের আজকের চিন্তাই আমাদের আগামী দিনের স্থপতি। এই পুরো প্রক্রিয়াটি হল প্রতিনিয়ত সচেতন থাকার একটা অভ্যাস। নিজের চিন্তার ধরন বিশ্লেষণ করতে হবে, ভেতরের নেতিবাচক শব্দ এবং সীমিত বিশ্বাসগুলোকে চিহ্নিত করতে হবে। তারপর সচেতনভাবে এবং ধারাবাহিকভাবে সেগুলোকে পজিটিভ ও শক্তিশালী বিকল্প দিয়ে বদলে ফেলতে হবে। এভাবেই ধীরে ধীরে নিজের মনে পজিটিভিটির একটা দুর্গ গড়ে তোলা সম্ভব। এই আলোচনাটা শেষ করা যাক একটা সহজ কিন্তু খুব শক্তিশালী প্রশ্ন দিয়ে, যা আমাদের যাত্রার শুরু হতে পারে। আজ আমাদের প্রথম সচেতন পজিটিভ চিন্তাটি কি হবে? এই একটা চিন্তাই হোক আমাদের বাস্তবতাকে নতুন করে গড়ার প্রথম ধাপ।